লোককে আমি ফোন করছি, এই যে পার্সেলটা নিয়েছি এটা আমি ওকে দেবো। দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। এই না ফোন।
হ্যালো।
তো এই দেখো কি,
হ্যাঁ, কি নিছো এটা আবার?
এটা ওই যে প্রতিবারই মেহেন্দিতে পরবো জন্য স্যারেরা। এ শোনো না, এটা যদি ভাল লাগে তাহলে রাখবো, তোমার যদি ভালো না লাগে তাহলে আর রাখবো না।
হুম।
তোমার পছন্দ না হলে তো কারোই পছন্দ হবে না।
তা পইরে দেখো আমাকে, এইভাবে দেখালে হয়?
আগে দেখো হ্যাঁ কেমন আসছে। আমি যদি কোনো জিনিস কিনি তোমাকে যদি না দেখায় আমার ভালোই লাগে না, আর যেটা তোমার পছন্দ হয় সেটা আমার পড়তে সেই ভালো লাগে।
বাপ রে বাপ, তুমি আমার ফেভারিট কালার নাও এখন, ব্যাপার কি গো ভাই?
হ্যাঁ, তোমার যেগুলা ফেভারিট কালার ওগুলা নিলে আমার ভালো লাগে, তাহলে আমাকে বেশি ভালো লাগবে। তুমি পছন্দ করবা।
হ্যাঁ। আচ্ছা, তুমি তুমি এতগুলা ড্রেস এতগুলা ড্রেস নাও, আমি সবসময় একই ড্রেস পরি।
এই যে
আমাকে দুই একটা ড্রেস তো কিনে দিতে পারো।
হ্যাঁ, কিনে দিব তো, তুমি আসো আগে। এত দূর থেকে কি আমি তোমাকে বিদেশে কি করে পাঠাবো?
তোমাকে বারবার বললাম পাসপোর্ট বানাও, পাসপোর্ট বানাই তুমি আসো।
হ্যাঁ, তুমি আগে আসো, তারপর দেখবা। তো তোমাকে আমি এত ড্রেস কিনে দিব, তুমি ড্রেসের মধ্যে ঢাইকে থাকবা, কোনটা ছেড়ে কোনটা পরবা ভাবতেই পারবে না।
হুম। হুম।
আমি যা যা ড্রেস পরি আমি কম মানে সেম সেম ম্যাচ করে তোমাকে না পরালে আমার ভাল লাগে?
হুম। তো এটা পইরে দেখো আমাকে।
না, তোমাকে আমি এত ড্রেস কিনে দিব, এত ড্রেস কিনে দিব, তুমি বলবা ভাগ্য করে আমি একটা বউ পাইছি। না গো, আমি কিনি তোমাকেও দিব।
হরিদাস পাল।
তাহলে এটা পেমেন্ট তুমি করবা বলো।
ঠিক আছে, পাক্কা যাও।
পটাচ্ছি পটাচ্ছি, এই যে দেখো, হ্যাঁ, এই যে একটা সারারা, সরি, কুর্তি।
পাক্কা। সারারা মানে কি?
সারারা মানে চুড়িদারের মতোই, মানে একটু প্যান্টটা হচ্ছে প্লাজো টাইপের হয়। তোমাকে আমি এত পটাচ্ছি এই ড্রেসটার বিল পেমেন্ট করবার জন্য, হ্যাঁ।
জানি না। হুম।
আর তোমা আমার সব তো তোমারই, সব খরচা তো তুমিই করবা।
এই
এই যে একটা, হ্যাঁ, আর এই যে ওড়না একটা।
ঠিক আছে, তুমি আমাকে পইরে দেখাও, তাহলে আমি বিল পেমেন্ট করবো।
<laughs> আচ্ছা, তাহলে তুমি একটু লাইনে থাকো, আমি পড়ে আসি।
হুম।
ঠিক আছে? ভালো বলবা, খারাপ বললে কিন্তু তোমার বুঝছো তুমি।
বাপরে বাপ। না না, বিল পেমেন্ট করবো এ- তার জন্য তুমি এখনই পড়ে আসতেছো?
হ্যাঁ, এখনই পড়বো।
হুম।
এটা আমাকে দিতে।
ঠিক আছে, যাও বলো।
ঠিক আছে, আমি পড়ে আসি, হ্যাঁ। একটু পরে ফোন করি।
এটা মাথায় ভালো লাগতেছে।
হ্যাঁ, একটু পরে ফোন করি, হ্যাঁ। রাখো।
হুম। যাও।
হ্যালো, কেমন লাগতেছে বলো?
কি লাগতেছে?
দাঁড়া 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 দাঁড়া, আমি পুরো লুকটা তোমাকে দেখাই।
কানটা কি হয়েছে?
আচ্ছা, এটা কি রাখবো? দেখা যাচ্ছে?
হুম।
আচ্ছা, এটা কি রাখবো না রিটার্ন করবো বলো তো?
ঠিক আছে। না না, রাখো, কি দরকার আছে, ভালো লাগতেছে তো। তুমি কানের পরো নাই কেন?
হ্যাঁ, কানের পরবো পরে।
কানে পরো। কানে পরো।
এখনই যদি সব দেখাই দিই তাহলে মেহেন্দির দিন সারপ্রাইজটা কি থাকবে?
একটু কানের পরে একটু টিপ পরো তাহলে দেখো। পরো, নাহলে কিন্তু আমি আমি কিন্তু রিটার্ন করাই দিব।
কানের পরতে ইচ্ছে করতেছে না এখন, কানের লিপস্টিক একবারে সেদিন দেখাবো।
কানের পরো।
Please please please. আচ্ছা তুমি বলো, এই জিনিসটা আমাকে ভালো লাগতেছে?
তো কানে ভালো লাগতেছে। ঠিক আছে। ওকে। তুমি জানো কানের পরলে তোমাকে এখন লাল পাড়ি, লাল পাড়ি।
ভালো লাগতেছে?
হুম। আচ্ছা বুকু ভাই, একটা কথা বলি।
কি?
তুমি একটু দিন দিন একটু বেশি সুন্দর হচ্ছ না এখন?
হ্যাঁ, তোমার চোখে বেশি সুন্দর লাগে আমাকে এখন। মনে হয় আগে তুমি আগে তুমি টাইম পাস করতে, এখন মনে হয় রিয়েল লাভ করো তার জন্য।
হ্যাঁ। এমন ব্যবহার।
এখন আমি যেই ড্রেসই পরি, যেইভাবে সাজি, তোমার কাছে সুন্দর লাগে, তার জন্য এখন তুমি রিয়েল লাভ করো।
হুম। না
কি ব্যাপার, আগে টাইম পাস করতা?
না না, তুমি এখন আমার পছন্দের ড্রেসগুলা পরো।
হ্যাঁ, তুমি পছন্দের মানুষ, তাই তোমার যেটা পছন্দ আমি সেই ড্রেসই পরবো।
বুঝলে? আর হুম।
তোমার চোখে সুন্দর লাগলেই তো হইলো।
গোপন করে আপন তোরে বুকের পাজর।